ঝাল লেগেছে দালালে ঝাল লেগেছে, ঝালে মরে যায় দালাল ঝালে মরে যায়, হিংসাতে যে হয় না গালিওতে হয় না। দালালকে একটা জায়গায় শুধু খালি আয়না দেখানো চাই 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 চাই। Yes, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। লিরিক্সের মা বোন একাকার করে দিয়ে গানটা আমি তোমাদের সাথে পেশ করলাম। দেখো, প্রতিনিয়ত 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 আমরা এমন একটা মানুষকে বলতে থাকছি যে মানুষটা কোনোদিনও ঘুরিয়ে আমাকে বলে না, সে শালা নিজের সমস্যাতেই জর্জরিত হয়ে আছে, বাট তাকে আঘাতের পর আঘাত, আঘাতের পর আঘাত, আঘাতের পর আঘাত করে যাচ্ছি, বিশেষ করে ব্লগারদের, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের না, কারণ এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ধোয়া তুলসী পাতা না, পরস্পরকে আমরা সবাই খুব বলেছি, তাই আমাদেরকে এখানে ইনভলভ করবে না যে তুইও তো ওকে বলিস, বেশ করেছি, আগেই বলে দিলাম। তো এখানে কথা হচ্ছে সন্দীপ নিজেই মরণদশা, হাজারটা সমস্যার মধ্যে জর্জরিত হয়ে আছে, সমস্যার পেছন ছাড়ছে না। কেন বলো তো? কেন ও সমস্তটা বিষয় গায়ে মেখে নেয়, সমস্তটা বিষয় ক্লিয়ার করে? কারণ ও যে ভুলটা করে না সেটা যখন ওর ওপর অ্যালিগেশন লাগানো হয় সেটাকে ক্ল্যারিফাই করার চেষ্টা করে, যেটা গামলা করে না। কেন করে না বলো তো? গামলা don't care types, ওর লাইফে না আছে সেইভাবে কিছু পাওয়ার, না আছে কিছু হারানোর, ঠিক আছে? যে নিজের সংসার, স্বামী, সন্তান মোস্ট ইম্পর্টেন্ট ছেড়ে দিয়ে বেরিয়ে আসে, তার মতো লাভারিস আর দুনিয়াতে কেউ হয় না। ও মনে করে আমি যাকে ছাড়লাম তার কিছু ক্ষতি, না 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 না, তুই ছেড়ে বেরিয়ে আসলি সবচেয়ে বড় মূর্খ তুই, তাই তো? তো এদেরকে যে সাপোর্ট করে তারা এক একটা যে হিনাল, তাতে কোনো রকম সন্দেহ নেই। কারণ যারা পরকীয়াকে প্রমোট করছে তাদের থেকে নোংরা ওয়াইটিতে আর কিচ্ছু হতে পারে, ওয়াইটিতে কেন দুনিয়াতে কিছু হতে পারে না। নোংরামি যে করছে সেটা যেমন অন্যায়, নোংরামিকে যে সহ্য করছে আর প্রশ্রয় দিচ্ছে সেটা আরও বড় অন্যায়। কারণ আজকে তোমাদের একটা কথা বলি, যদি সন্দীপের কোনো রকম প্রুফ পাই যে আজকে সন্দীপ এই অন্যায়টা করেছে, তারপরে আমাদের রূপটা দেখবে, আমার রূপ দেখবে। একটা কথা যদি মাটিতে পড়ে সন্দীপের খাল ওখানেই খিচে নিতে পারবো, কিন্তু তার আগে আমাকে দেখতে হবে যে নোংরামি করে বেরিয়ে গেছে তার নোংরাগুলোকে মুখ দিয়ে যারা সাফ করছে, ইয়েস জিভ দিয়ে মুখ দিয়ে যারা সাফ করছে, তারা সন্দীপের গায়ে থুক করে থুতু ফেলার চেষ্টা করছে। হয় হয় আজকে দালাল তিল মিলিয়ে গেছে, তিল মিলিয়ে গেছে। কেন বলো তো? ওকে কুত্তা বলেছে, তিল মিলিয়ে গেছে। আরে তোকে আয়না দেখিয়েছে, তুই যেটা তোকে সেটা দেখিয়েছে। তুই নিত্যদিন ফন্দি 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 ফন্দীপের নামে এক ঘটি জল বেশি খাচ্ছিস, ফন্দীপের মাকে কুলসিত করছিস, কলুষিত করছিস, ফন্দীপের বাবার রড ঢোকানো দেখছিস, তোকেও ঢুকিয়ে দিলে একটুখানি তুইও বেশ আরামটা নিতে পারতিস। কিন্তু ওই যে রড ঢোকাক, নোড়া ঢোকাক, হাতি ঢোকাক, গরু ঢোকাক, নয়তো ঘোড়ার ভেতরে ঘোড়াই ঢুকিয়ে দিই, কোনো কাজ হবে না। হবে কি? কাজ হবে না। এরিয়া তো জ্যাম, সেই যে জ্যাম দেখবে 8টার পরে লরি ছাড়ে, গাড়ি আর বেরোতে পারে না, মরণ দশায় জ্যামেই আটকে পড়ে থাকে। তোরও হচ্ছে এরকম একটা জ্যাম, যেটাকে তুই বেঁচে খেয়েছিস যে আমার এই জ্যামটা জীবনেও সারবে না, ওইখানে ট্রিটমেন্ট করতে গিয়ে আমার কোনো ফল হয়নি, আজ অব্দি এই কথাটা তুই বলে উঠতে পারছিস না। তুই রোজ সন্দীপকে বলিস, সন্দীপ তোকে একদিন বলেছে, তুই নিতে পারছিস না, তুই তাকারিতে চলে এসেছি। You should be thankful, not you should thankful, বুঝেছিস? তুই সন্দীপকে 8 পাস বলিস, তুই বিয়ের হাফ বিএড করে তুই এখানে ছিঁড়ছিস বসে, বুঝেছিস? একটা করে ছিঁড়িস, রোজ উঠে দেখিস এই বাবা ছিঁড়লাম, বুঝেছিস? কোনো ক্রিম লাগবে না। তো সন্দীপ সেই ওই তোর ওই চিড়বিড়ানির জায়গায় একটুখানি নুন ছিটিয়ে দিয়েছে, ব্যাস তুই তিল মিলিয়ে উঠেছিস। জোকের গায়ে নুন ছেটালে যেমন তিল মিলায়, তুই ঠিক সেরকম তিল মিলিয়ে উঠেছিস যে কেন তোকে বললো। অবশ্যই প্রমাণ লাগবে, অবশ্যই প্রমাণ লাগবে। তোমাদের একটা অংশ শোনাচ্ছি, তোমরা আগে শোনো, তারপরে বলছি।
তুমি ম্যাম ইনভলভ নেই, তুমি শুধু শুধু ওই ছেলেটাকে ফোন তুমি বাইরে বলো, কিন্তু আমার সাথে ওকে জড়িও না।
না না।
তুমি ম্যাম।
অংশটা শুনলে ওখানে এই মিমি সাহার স্বীকারোক্তি, যেখানে মিমি সাহা বলছে ওই ছেলেটির সাথে আমাকে জড়িও না, ওই ছেলেটির সাথে আমাকে জড়িও না। কেন জড়াচ্ছে? কারণ ওর বয়ফ্রেন্ড, মেয়েটা তো নোংরাই, যে নোংরা সে নোংরাই, বাট যে 8 বছর নিয়ে ওকে রয়েছে, সে ওর এমন এমন ভিডিও করেছে, এমন এমন ভিডিও করেছে যে ভিডিওগুলো দেখলে মাথা খারাপ হয়ে যাবে। যদি এখন ওয়াইটিতে এই ভিডিওগুলো দিই আমি, তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। এত নোংরা নোংরা ভিডিও আছে। যে ভালোবাসে সে বুঝি এইরকমভাবে তাকে নাঙ্গা পুঙ্গা করে। সেখানে সন্দীপের নাম ভাঙিয়ে সে কালকে বলে দিয়ে আজকে সে বলছে আমার কাছে ফিরে এসো, তুমি ফিরে এসো, ফিরিয়ে দিন দিদিভাই, আমাদের এক দিদিভাইকে তো পাগল করে দিচ্ছে, ফিরিয়ে দিন। আরে বাড়া, তোদের তোর বিষয় ফিরাবে কে? কে বিষয় কে ফেরাবে? কে ফিরাতে পারবে? তাহলে তো গামলাকেই ফিরিয়ে নিয়ে মানুষ চলে আসতো। আজকে দালাল যেটা সবচেয়ে ভালো পারে সেটা হচ্ছে অভিশাপ দেওয়া। বলছে আমি যদি একটা ভালো কর্ম করে থাকি ভগবান আমারটা শুনুক। কি শুনবে? ভালো কিছু না, ওই কলুষিত ওই নোংরা মহিলাটার সাথে যাতে সন্দীপের বিয়ে হয়। বাহ, তুই বললি আর সেটা হলো। ভগবান যদি তোরটা শুনতো তাহলে সর্বপ্রথম তোর যে জায়গাটা আগে দরকার সেইটাকে পূর্ণ করতো, কারণ সেটার সাথে not only you, আরও 3-4টে মানুষ জড়িত আছে, একটা পরিবার জড়িয়ে আছে। তোর বরের অনেক আশা আকাঙ্ক্ষা আছে, তোর শ্বশুর শাশুড়ির অনেক আশা আকাঙ্ক্ষা আছে, কারণ তাদের একটা মাত্রই ছেলে।
তুই সেইখানে চাইতে চাই পারতিস মানে আশীর্বাদ। তুই সর্বদা লোকের ক্ষতি চেয়ে বেরিয়েছিস, কারণ তুই নিজের লাইফে কোনোদিনও স্যাটিসফাই না। তুই অন্যের বাচ্চাদের মরণ কামনা করেছিস ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতরভাবে, লড়তে পারিসনি। অন্যের অসুস্থ মাকে তুই নোংরা কথা বলেছিস, মৃত্যুর মতন কথাবার্তা বলেছিস, অন্যের পঙ্গু স্বামীকে তুই মৃত্যুর কথা বলেছিস। তুই সর্বদা লোকের নোংরামি মানে খারাপটা চেয়ে এসেছিস সর্বদা। তারপরে তুই আশা করিস আজকে পুনরায় তুই আবার চাইছিস, আবার সেই খারাপটাই ভগবান মানবে যে ওই নোংরাটার সাথে হোক। কেন রে, কেন এত জ্বালা কিসের তোর জীবনে? জ্বলে পুড়েই তো মরে যাবি, এরকমভাবে জ্বলে পুড়েই একদিন মরে যাবি। যত পজিটিভ থাকবি বাঁচবি ততদিন। তুই তো নেগেটিভিটিতে ভরা একটা নেগেটিভ পার্সন, যার মধ্যে পজিটিভিটির লেশ মাত্র নেই। তোর এক ভিউয়ার্স তোকে কমেন্ট করেছে, দেখ কত সুন্দরভাবে, যে আরে সন্দীপের নাম সে করছে বটে, তাও মেয়েটা না, ওই সাইকো পুরুষটা। ওইখানে যা যা ভিডিও আছে সেখানে কোনো অংশে প্রমাণ হয় না যে সন্দীপের সাথে ওই মেয়েটার সম্পর্ক আছে, না কোনো চ্যাট লিস্ট, না কোনো ভিডিও ফুটেজ, নাথিং। কিন্তু গামলার আছে, গামলার ফটো আছে, যে ফটোটা ব্যাক সাইড একজন দিয়েছিল, ফ্রন্ট সাইড তুই দেখিয়ে দিয়েছিলিস দালাল। বাসের মধ্যে জয় শ্রীরাম করতে করতে ফোকলার সাথে 5 রাত্রির কাটিয়ে এসেছে, ভ্যালেন্টাইন্স ডে পালন করতে গেছে, সেক্স চ্যাটের পুরো চ্যাট লিস্ট রয়েছে, যেখানে ব্রা খুলছে, প্যান্টি খুলছে, সব খুলছে। তুই তারপরেও সন্দীপের দিকে পয়েন্ট আউট মারাও, তোমার পয়েন্ট জায়গা মতন গুজে দিতে হয়, বুঝেছো? জায়গা মতন দিয়ে দিতে হয়। তুই তিল মিলাস না। আর এটাও ভাবিস না যে আমরা, বিশেষ করে আমি অন্ধভক্ত, সন্দীপের একটা যদি খুঁজে পেয়েছি, সন্দীপে আমার থেকে খারাপ আর কেউ হবে না। কারণ কি বলতো, সত্যিটাকে পছন্দ করি, মিথ্যে যে ভরসা করে চলবে আর যার উপর ভিত্তি করে চলবে, সেই মিথ্যে বেরিয়ে আসলে কপালে তার দুঃখ আছে। সেরকম তুই আর কত গাঁড়ে বাম্বু নিবি তুই বলতো একটুখানি, আর কত নিবি? নিয়ে নিয়ে তো তোর ওই শুকনো চেহারা ওইটাই ফুলে উঠলো, আর কত নিবি তুই? আর কত জায়গায় কত প্রমাণ দিবি বল না? কত জায়গায় তুই কত নিজের সেফটি খেলবি? তুই এমএসএল এর এগেনস্টে প্রমাণ জোগাড় করে রেখেছিস, তুই সন্দীপের এগেনস্টে প্রমাণ জোগাড় করে রেখেছিস, হ্যাঁ, সব জায়গায় তুই প্রমাণ জোগাড় করে রেখে দিয়েছিস, তোর এত প্রমাণে ভরা, অথচ তুই নিজে একজন ক্রিমিনাল। কারোর ভয়েস মোল্ড করিস, কাউকে মৃত্যুর দিকে তুই অভিশাপ দিস, কারোর মরণ কামনা করিস, অন্যের বাচ্চা ডিএনএ রিপোর্ট চাস, অন্যের স্বামীর যৌনাঙ্গর মধ্যে তুই বসে চাপ দিয়ে দেখতে চাস, তারপরেও আমাদের দাদা নো নমস্কার অপদার্থ একটা মানুষ, সে কিনা তোর সাথে সংসার করছে।
আমাদের স্বামীরা যদি জানতে পারে যে আমি পরপুরুষের বান্টুতে বসে চাপ দিয়ে দেখবো সেটা দাঁড়ায় কি না, এটা যদি আমার স্বামী শোনে যে আমারটাই তোমার দাঁড়াচ্ছে না, তুমি এখন অন্যের একটা পঙ্গু লোকের জায়গা তুমি দেখতে যাবে? তোর স্বামীকে মেলাতে হচ্ছে আমাদের এখানে বল, চুড়ি কিনে একটা পাঠিয়ে দি, পরিয়ে দে, পরিয়ে দে তাকে। কোন পুরুষ মানে রে? তোর স্বামী এত বড় নোংরাটা মেনে নিয়েছে যে তুই উজ্জ্বলের বান্টুতে বসে তুই চাপ দিয়ে দেখবি সেটা দাঁড়ায় কিনা। আর সেখানে তুই প্রশ্ন করছিস সন্দীপকে কি করবে? বেশ করেছে, কারোর সাথে যদি কথা বলে থাকে বেশ করেছে, কিন্তু এর বেশি যদি কিছু করে থাকে সেটা তো যখন করবে ধরা পড়লে পরে তার কপালে তো শনি আছে। কিন্তু এখানে যতটুকু দেখানো হয়েছে কোনো প্রমাণ হয় না যে সন্দীপদের বাড়িতে ওই মেয়েটা আছে, প্রথম কথা। এখন এই সিচুয়েশনের কথা বলছি। আর দ্বিতীয় কথা, ওই মেয়েটার সাথে ওর কোনো নোংরা সম্পর্ক আছে। মেয়েটার বয়ফ্রেন্ড যে কথাটা লিখেছে, হ্যাঁ বিয়ে করবে, কে করবে? ও করবে, ও করবে? প্রমাণ আন, যা প্রমাণ আন, কারণ আমার কাছে আছে ওর নিজের স্বীকারোক্তি যে ওখানে মেয়েটা দেয়নি, এগুলো এই ছেলেটা করেছে সমস্ত পোস্ট, আমার কাছে আছে সমস্ত স্বীকারোক্তি। তাই এখানে বসে বসে বেশি ভেড়ান্ডা তুমি বাজিও না, বেশি ভেড়ান্ডাটা তুমি বাজিও না। অপদার্থ, মানে একটা বংশের কলঙ্কিনী, একটা কলঙ্কিনী গাধী। কুত্তি বলেছে, খুব লেগে গেছে, তোকে আয়না দেখিয়েছে, বেশ করেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। এরকম চিরবিরানি, চুসুরানি, বড়বড়ানি, ঝরঝরানি, খড়খড়ানি, গড়বড়ানি সব দেখতে পাবে তোমরা, যদি না সন্দীপ কোনো অন্যায় করে থাকে। আর যদি ধরা পড়ে যে সন্দীপ কোনো অন্যায় করেছে, আমার কাছে কেউ আশা রাখবে না যে সন্দীপের পাশে থাকবো, বলে দিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।